গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে চলে এলাম দুটো জায়গায় চলে এলাম, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। এটা হচ্ছে দেহঘর, আর যাব মায়াপুরে, তো সেগুলো সব কিছু তোমরা দেখবে, একটু স্কিপ করবে না। তো এই যে দেহঘরে চলে এলাম, এখানে হচ্ছে বড় মা আর বড় বাবা বলা হয়। তো এখানে হচ্ছে এই যে সবাই প্রণাম করা হচ্ছে। এখানে মানে ক্যামেরা দিয়ে মানে ঢুকতে দেয় না, তবুও আমি ঢুকছি, বলি আমার ভিডিও বানাতে হবে। তো এখানে আছে এই যে দেহ, এই পাশে সবাই প্রণাম করছে, আর এদিকে ঘুরে ঘুরে পুরোটা দেখছি। আর এই পাশটায় আছে এই যে সবাই, এখানে কিন্তু ক্যামেরা ইউজ করতে দেয় না, তাও আমি সবাই আর কি প্রার্থনা করছে বসে বসে অনেকেই। আর এই যে দেহ, সবাই প্রণাম করছে। আর এই দেখো শাল কাঠের এইগুলো কত সুন্দর মানে তৈরি করা জিনিস। তো এখানে না না নিজে চোখে দেখলে মুগ্ধ হয়ে যাবে, মানে দেখলে তোমরা। তো তাও আমি দেখাচ্ছি যতটা পারছি। আর এই দেখো কত সাধনা করে আমরা তারপর দেখতে পেলাম এই যে বাবার যে সাধনা করে উনি, ওই যে পিসিমা, বড় বাবা বলা হয় ওনাকে। তো এই যে পিসিমা, বড় বাবার পিসিমা হয় উনি, ওই যে পুজো দিয়ে চলে যাচ্ছে গাড়ি করে। আর এই যে এলাম রাত্রির বেলা, এখানে হচ্ছে কেনা মানে সবাই জানতে চায়, প্রণাম করে। বড় বাবা এখানে এসে মানে বসে থাকে, যে অনুকূল ঠাকুর বলে না, ওখানে ওনার হচ্ছে কেনা ভাই, তারপরে দাদার ছেলে, সবাই ওখানে এসে বসে। না ভবিষ্যৎবাণী আর কি ওনারা নাকি জানায়, এটা সত্যি সত্যি ঘটনা। আর এখানে এসেছি সাততলা, এই সাততলা বিল্ডিং পুরো তিনতলা পুরো ভোগ দেওয়া হচ্ছে। তো এত সুন্দর মানে ভোগ, কয়েক কোটি কোটি লোক এখানে এসে ভোগ খাচ্ছে। তো না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর আমি কোনো দিন নিজে চোখে দেখিনি। হুম, তা প্রচুর প্রচুর এরকম তিনতলা সব লোকজন খাওয়া দাওয়া করছে। এটা তো এক একতলার ফ্ল্যাট, তো আমরা দোতলায় উঠেছি, ভোগ খাচ্ছি। আমি, আমার ছেলে, দাদাভাই সবাই আছি এখানে। যারা আমরা গিয়েছিলাম গাড়িতে করে, প্রচুর প্রচুর লোক আছে এখানে, সব ভোগ খাওয়া দাওয়া হচ্ছে। তো এই ভোগ তিনবারই দেয়, তোমরা গিয়ে খেতে চাইলে খেতে পারো। আর অনেকে বাইরে খাবার খায়। আর এই যে এগুলো ঠাকুরের কাছে বলি তোমরা সবাই ভালো থাকো। এই যে বড় মার বড় বাবা, তো এখানে এই যে আমার ছেলে, তোমার দাদাভাই, সবাই প্রণাম করছি। আর এই দিকে আছে এই যে পুরো <laughs> মানে, আর এই দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে খাবে বলে। তো আবার এই চলে যাচ্ছি আমরা কোথায় জানো, বাবা ভোলানাথ যেখানে থাকে চিরকুট পাহাড় বলে না, সেখানে আমরা চলে যাচ্ছি। ওখানে ভোগ টোগ খেয়ে এই যে গাড়িতে করে গিয়েছিলাম, এই যে তো এই গাড়িতে করে চলে আসছি আমি, আমার ছেলে, তোমার দাদা ভাই সবাই মিলে। <laughs> তো পাহাড় একশো চল্লিশ মানে <laughs> ধাপ সিঁড়ি আছে। তো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, তো আমরা যাচ্ছি আবার।
চিরকুট পাহাড়। এই যে উঠছি, তো এখানে খুব না বাঁদরের উৎপাত আছে, এত মানে বাঁদরের খুব ভয় লাগছে। একশো আটটা সিঁড়ি পার হতে হবে। তো এখানে এসে বলছে যে ওপরের যে তার থাকে যাওয়া যায় টিকিট কেটে, তো সেই তারটা বলছে কেটে গেছে। তা কেটে গেছে, তা কীভাবে যাব গাইস বুঝতে পারছি না, কেননা যেহেতু ওপরে মানে উঠতে তো খুবই কষ্ট হবে, কীভাবে যে যাব ওখানে সেটা আমি ভেবে পাচ্ছি না। তো যেহেতু যাই দেখি উঠতে পারি কিনা, শেষমেশ উঠছি। একশো চল্লিশ ধাপ সিঁড়ি মানে কি প্রচণ্ড কষ্ট হচ্ছে হাঁটুতে, হ্যাঁ উঠতে পারছি না, তাও চেষ্টা করছি। তোমার দাদাভাই তো ক্যামেরা ধরেই আছে, তো উঠি উঠি আস্তে আস্তে দেখতে পাই। আর এখানে আছে যে বাবা মহাদেব থাকতো, নারদ খবর নিয়ে আসতো না, সেইখানটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ওপরে উঠে তো মানে পার্বতী যখন মানে এখানে খবর নিয়ে এসেছিল বাবা মহাদেবের কাছে, তখন পার্বতী বাবা ভোলানাথ তো মানে দৃশ্যটা পাগলা হয়ে গেছিলো। তো ওখান থেকে ওই মানে ধ্যান করছিল, ধ্যান রূপে ছিল বাবা ভোলানাথ। তো ওই ধ্যান রূপে ছিল ওখানে বাবা ভোলানাথের কাছে যখন খবর নিয়ে আসে নারদ, তো সেই নারদ খবর নিয়ে এসেছে যেই, আর ওপর থেকে পুরো ওখান থেকে বাবা পাগলা হয়ে গেল ভোলানাথ। আর ওই যে ওখানে নিয়ে এসেছে, নিয়ে এসে হাতে করে পুরো দেহটাকে, সতীর দেহটাকে পুরো খণ্ড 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 করে দিয়েছিল। হ্যাঁ, আর এই যে এখানে বসে ওই যে দেখতে পাচ্ছ ওপরে, তো ওখানে বসে হচ্ছে কিনা বাবা ভোলানাথ মানে এ করছিল, ধ্যান করছিল। তো কি করবে, পুরো মানে উঠতে পারছে না, চেষ্টা করছি তবুও দেখ মানে দেখতে চাই আমি, মনের ইচ্ছা আছে যে ওখানে উঠতে পারবো কি না। একটা দাদার ছেলে গেছে, দেখো আলগা হয়ে গেছে পুরো, ওখানে উঠতে উঠতে দম লেগে যাচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। তো আর একটা ঘটনা আছে, এখানে গেলে খুব সাবধানে যেতে হবে। যে এখানে এই পাথরের মধ্যে তো একটা মানে কাকু গল্প করছিল, ওরা গিয়েছিল অন্য বছরে, তো সেই গল্পটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। সবাই একসাথেই যাবে, একা একা হবে না, কেননা এই পাহাড়ের ভিতরে এমনই গলি আছে, সেই পাথরের মধ্যে ঢুকে গেলে কেউ বার হতে পারবে না।